বলেন। আপনি যেহেতু নাগরিক, আপনি যে একটা ভোটের অধিকার আছে আমি জানি, আপনি যেখানে দিবেন তো দিবেন, কিন্তু কিছু বিষয় আছে এটার সাথে ইমান জড়িত। যারা ইমান বিধ্বংসী মানুষ, এদেরকে আপনি সমর্থন দিতে পারবেন না এবং সমর্থন দিতে পারেন না। আমরা বেঁচে থাকতে আপনাদেরকে বাধা দিব এবং সতর্ক করব। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। এই রাস্তাটা ক্লিয়ার করেন, এই রাস্তা ক্লিয়ার করে দেন, এই রাস্তা ক্লিয়ার করেন, এদিকে আসেন। আমি বারবার বলছিলাম, এই যে ওই কোনার রাস্তাটা মানুষ সব আসতেছে, একটু রাস্তাটা ক্লিয়ার করেন। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার উখিয়ার বন্ধু, টেকনাফের বাবা, কক্সবাজারের বাবা, আজকে আপনারা যারা এসেছেন সোনারপাড়ায় উচ্চ বিদ্যালয় মাঠে, হাজার হাজার মানুষ দিনের বেলা অ্যাভেলেবল মাহফিল এলাকা হয় না, এই জন্য অনেক মানুষ অভ্যস্ত নয়। এরপর আমি আমার মতো গুনাহগার কাঙ্গাল মানুষটার সামনে বসে আলোচনা শুনতেছেন, আমার অন্তর থেকে একরাশ ভালোবাসা দিয়ে গেলাম। ও বন্ধুরে আমার, আমি বলেছিলাম সব শেষ হইয়া যাবে, মুনাফিকদের খবর আছে। আমার নবী, আপনার নবী বলেন, কাফের চাইতে মুনাফিকরা বড় ভয়ঙ্কর। আমাদের উখিয়ার জমিনে মুনাফিক আছে না না? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের নিচে। মুনাফিকরা কখনো জেনে সত্য গোপন করে না, মায়ের ডরে সত্য গোপন করে না, যেমন আমিও করি না, আমিও করি না। হ্যাঁ, এদিকে আমরা সেলিম ভাই নাকি? ভাইরা।
আপনারা কি আমার প্রতি রাগ করতেছেন? আমরা কি মোমেন না মুনাফিক? এটা বড় করে এখন না, মোমেন না মুনাফিক? আয় মুনাফিক না, মোমেন, মোমেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে, হাতের মধ্যে রশি বাঁধছে। বলেন কি বাঁধছে? রশি বাঁধার পর উত্তপ্ত আমাদের আপনাদের কক্সবাজারে যে বালুগুলো আছে দেখবেন, খালি পায়ে দিনের বেলা যাওয়া যায় না, স্যান্ডেল পরে যেতে হয়, অনেক গরম লাগে। এর চাইতে অনেক গরম হলো আরবের মাটি, আরবের ধুলাবালি। ওই ধুলাবালির উপরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপর করে শোয়াইয়া দিলেন আর হাতের মধ্যে রশি দিয়া বাঁধলেন। অপরাধ কি? হয় তুমি আল্লাহর জিকির করতে পারবা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর জিকির আমি করবই, কারণ তিনি আমার স্রষ্টা। মায়ের ভয়ে কি আল্লাহর জিকির বন্ধ করছে? আরো জোরে, বন্ধ করছে? শুধুমাত্র তাই নয়, পেটের যে উপরে চামড়াটা আছে, সেই চামড়াটা উঠে গেছে, পানি পড়তেছে, এরপরও তিনি আল্লাহর জিকির বন্ধ করে নাই। তিনি বলেন, কুল হু আল্লাহু আল্লাহ লাম ইয়ালিদ, পড়েন না, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল্লাহু, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এরপরে এইভাবে যখন আল্লাহর জিকির বন্ধ করে না, তখন লোহা গরম করে পিঠের মধ্যে দাগ দিছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আরো বেশি মহব্বতে জিকির বাড়াইয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে শুধুমাত্র তাই নয়, তাকে প্রশ্ন করা হয়েছে, এ বেলাল, তোমাকে এইভাবে আঘাত করতেছি, তুমি কি ব্যথা পাও না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোদের হাজারো আঘাতের চাইতে আমার আল্লাহর নামটা আমার কাছে অনেক মধুর লাগে। আল্লাহু আকবার বলেন। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ পাক তাদের সাথে থাকে। আর আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ পাককে ভয় কেমন জানেন? আমার হাতে কি বাবা? বলেন না কে? পানির বোতল। ধরেন 1 মিনিটের জন্য ধরে নেন, মনে করেন এটা মদের বোতল। কাহারো হাতে যদি মদের বোতল নেয়, নিয়ে এইভাবে যদি এই মুখটা খুলে, খোলার পরে ঘরের ভিতরে ঢুকলো, ঢোকার পরে দরজা লাগাইয়া দিল, জানালা লাগাইয়া দিল, সব লাগাইয়া দিল। রাত্র বাজে প্রায় 12টা। তখন দেখতেছেন আমার ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনে কেউ নাই। আমি এখন মদ পান করলে কেউ আমাকে দেখবে না।
মদটা দিতে গেল, হঠাৎ করে মনে হয়ে গেল আমাকে কেউ দেখে না, আমাকে তো আল্লাহ দেখতেছেন। এই চিন্তা ভাবনা করে মদের বোতলটা ডিল মাইরা ফালাই দিছেন। রসুল বলতেছেন হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আরশের নিচে ছায়া দিবে।
হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আরশের নিচে ছায়া দিবে।
এর মধ্যে এক প্রকার মানুষ হলো যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়।
এর মধ্যে এক প্রকার মানুষ হলো যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়।
সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিলে তাদের জন্য জান্নাত কয়টা জানেন?
এইভাবে আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিলে তাদের জন্য জান্নাত কয়টা জানেন?
তাদের জন্য হলো জান্নাত দুইটা।
তাদের জন্য হলো জান্নাত দুই।
যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয় তাদের জন্য জান্নাত হলো দুইটা।
যারা আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয় তাদের জন্য জান্নাত হলো দুইটা।
ওয়ালিমান খাফা মাকাম রব্বিহি জান্নাতান, জান্নাত জান্নাতান জুন্নাতুন, জান্নাত জান্নাতান জুন্নাতুন, এক বচন দ্বিবচন বহু বচন, জান্নাতান দুইটা জান্নাত দিবে।
ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, জান্নাতান জান্নাতুন, জান্নাত জান্নাতান জান্নাতুন, এক বচন দুই বচন বহু বচন, জান্নাতান জান্নাত দিবে।
দুইটা জান্নাত দিবে কাকে?
দুইটা জান্নাত দিবে কাকে?
যে আল্লাহকে ভয় করে।
যে আল্লাহকে ভয় করে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে আঘাত করতেছে, এই খবরটা পৌঁছে গেছে মানবতার ফেরিওয়ালা।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে আঘাত করতেছে, এই খবরটা পৌঁছে গেছে মানবতার ফেরিওয়ালা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই খবরটা পৌঁছে গেছে একজনের কাছে, যিনি হলেন মানবতার ফেরিওয়ালা হযরতে সিদ্দিক আকবর।
এই খবরটা পৌঁছে গেছে একজনের কাছে, যিনি হলেন মানবতার ফেরিওয়ালা হযরত সিদ্দিক আকবর।
তিনি শুনে আর বিলম্ব করে নাই।
তিনি শুনে আর বিলম্ব করে নাই।
এখান থেকে আরেকটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে।
এখান থেকে আরেকটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে।
কোনো ভাই যদি বিপদে পড়ে, এখন আমি শাহজাহান চৌধুরী ভাইকে স্মরণ করে কথাটা বলতেছি যে তিনি একটা মানুষ নিহত হলো বা মুসিবতে পড়লো, তিনি এখান থেকে দৌড়ে চলে গেছেন।
ভাই যদি বিপদে পড়ে, এখন আমি শাহজাহান চৌধুরী ভাইকে স্মরণ করি কথাটা বলতেছি যে তিনি একটা মানুষ নিহত হলো বা মুসিবত হলো, তিনি এখান থেকে দৌড়ে চলে গেছেন।
প্রতিনিধি কি সমাজের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে তিনি চলে গেলেন তার কাছে।
প্রতিনিধি কি সমাজের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে তিনি চলে গেলেন তার কাছে।
এটা হলো মানবিক কাজ।
এটা হলো মানবিক কাজ।
আর একটা মানুষের সবচাইতে বড় বিষয় হলো মানবতা।
আর একটা মানুষের সবচেয়ে বড় বিষয় হলো মানবতা।
ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হলো মানবতা।
ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ টার্নিং মানবতা।
যার ভিতরে মানবতা নাই তার ভিতরে ইসলাম নাই।
মানবতা নয়, ইসলাম নাই।
কথা বলেন ঠিক না বেঠিক? এখন যদি আমি প্রশ্ন করি, একটা হিন্দু ভাই যদি পানিতে পড়ে, আপনি বলবেন ও হিন্দু মরলে মরুক, এটা বলবেন না?
এখন যদি আমি প্রশ্ন করি, একটা হিন্দু ভাই যদি পানিতে পড়ে, আপনি বলবেন ও হিন্দু মরলে মরুক, এটা বলবেন না?
ইসলাম বলতেছে সে যেই ধর্মের হোক না কেন, তার ঘরটা যদি হিন্দুর হয়, বিধর্মীর হয়, তার ঘরে যদি আগুন লাগে, তিনি মুসলমান হলেও দৌড়াইয়ে গিয়ে তার ঘরের আগুনটা নিবাইতে হবে।
ধর্মের হোক না কেন, হিন্দু হয়, বিধর্মীর হয়, আগুন লাগে, মুসলমান হলো দৌড়াইয়ে গিয়ে তার ঘরের আগুনটা নিভাইতে হবে।
ইসলামের অনেকগুলো অর্থের মধ্যে একটা অর্থ হলো মানবতা।
অনেকগুলো অর্থের মধ্যে একটা অর্থ হলো চিৎকার করে বলেন, চিৎকার করে বলেন, লা ইকরাহা ফিদ-দীন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই। কিন্তু আপনি কাউকে যদি উপকার করেন, আপনি কি বলবেন যে লোক দেখানো উপকার করলে কি লাভ হবে?
কিন্তু আপনি কাউকে যদি উপকার করেন, আপনি উপকার করলে কি লাভ হবে?
কথা কয় না।
কথা কয় না।
লোক দেখানো উপকার করলে কি লাভ হবে?
করলে কি লাভ হবে?
আমার দেশের অনেক মানুষ লোক দেখানো উপকার করে, অনেক মানুষ মানবতার কাজ করে।
আমার দেশের অনেক মানুষ লোক দেখানো উপকার করে, অনেক মানুষ মানবতার কাজ করে।
দেখবেন এতদিন কোনো খোঁজখবর ছিল না, এতদিন হিন্দুদের নামগন্ধ শুনতে পারছে না।
দেখবেন এতদিন কোনো খোঁজখবর ছিল না, হিন্দুদের নাম গন্ধ শুনতে পারছে না।
আমরা যখন হিন্দুদের পক্ষে কথা বলতাম তখন আমাদের
আমরা যখন হিন্দুদের